হচ্ছে আমার বাসা।
তা আপনি লিমিট সাহেব বাসা হলে সমস্যা কোথায়?
না শোনেন না, আমি ওনার দোকানেই আসি, 2 টাকা হইলে ওনার কাছেও আস্থা থাকে যে কম পায়।
হ্যাঁ, তা আপনার কাছে কম, কাস্টমার তো কম চাচ্ছে না, আপনি কি ইনার কাছে দালালি করতে আসছেন?
এই যে আমি কাস্টমার। না না ভাই, আমি আসছি এই যে পাখির খাবার নেবো, আপনাদেরকে দেখছি
কেন আসছেন এখানে?
তো আমাদেরকে দেখে আপনি পাখির খাবার আসছেন,
পাখির খাবার এমনি দেখছি, কারণ আমি ওনার থেকে রেগুলার দোকানদার।
আপনি দালাল, দালাল, দালাল।
না না, দালাল না ভাই, দালাল না ভাই,
তাহলে আপনি নিশ্চয় আরেকজন ব্যবসায়ী।
আমি কাস্টমার। না না, আমি ব্যবসায়ী না ভাই।
ওনার অপরাধ আমরা যা দেখতে পাইছি ইনস্ট্রাকশন দিয়েছি, আপনি আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন?
আমি আপনাকে বললাম আর কি,
কি বললেন, কি বোঝাতে চাচ্ছেন আপনি?
মানে ওনার থেকে ভালো ইয়ে দামে পাই, এটা বললাম ভাই।
তার মানে ওনার কোনো অপরাধ নেই।
না, অপরাধ থাকতে পারে ভাই।
তাহলে কেন কথা বলছেন আপনি?
তাহলে আপনি কথা বলছেন কেন? আপনাকে জিজ্ঞেস করেছি
কেন কথা বলছেন?
তাহলে ভাই এক্সট্রা স্যার।
উনি কি ভালো না খারাপ, জিজ্ঞেস করেছি আপনাকে?
না না,
আপনার কাছে সাক্ষী চেয়েছি আমরা।
সরি
আবার সরি মানে? আপনার কাছে কোন আমরা প্রমাণক চেয়েছি যে এই ব্যবসায়ী ভালো না খারাপ?
না
তাহলে আপনি কেন ভালো বলছেন বা খারাপ বলছেন?
না ভাই, আমি আসি পাই, সার্ভিস পাই।
আবার কথা বলেন, আপনি আসেন, আপনাকে আমরা জিজ্ঞেস করেছি নাকি?
আচ্ছা ঠিক আছে, সরি।